এটা হচ্ছে গাংনাম মেট্রো স্টেশন। স্টেশনটা অনেক বড়, মানে আর অনেক মানে প্রচুর পরিমাণে দোকান আছে, সম্পূর্ণরূপে একটা মার্কেট, যার উপর আছে হচ্ছে রোড, মানে উপরে রোড আর নিচে হচ্ছে মার্কেট। এটা হচ্ছে গাংনাম মেট্রো স্টেশন, মানে অনেক সুন্দর, মানে গোছালো, অনেক এয়ারপোর্টের মতো দেখতে। আপনাদেরকে দেখাই, দেখুন মনে হবে যে একদম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর সাজানো গোছানো। বেশিরভাগ মানে ক্লথ স্টোর গুলো সবচেয়ে থেকে বেশি, মানে জামা কাপড়ের দোকান সবচেয়ে থেকে বেশি এখানে। চশমা মানে এগুলো চশমা, জামা কাপড় বা কসমেটিক্স এ ধরনের, মানে এত বড় আমি যে এক্সিট হবো মানে লাইন আর খুঁজে পাই না। তো ওই যে দেখে মানে অনেকখানে দুইটার মধ্যে তিনটার মতো লাইন আছে। এখানে মানি এক্সচেঞ্জও আছে, এই যে এখানে মোবাইলের দোকান, money exchange, Z47 new phone, নতুন একটা ফোন আসছে স্যামসাং এর জেড সিরিজের Z467। কারণ ও স্যামসাং সব শোরুম গুলো তো ওগুলোর অ্যাডভার্টাইজ সবচেয়ে থেকে বেশি। এখন সামার চলতেছে, জামা কাপড়ের অনেক ডিসকাউন্ট আছে। এক্সিট অনেক একটা রাস্তা আছে, এটা হচ্ছে আমি 11 নম্বর রাস্তা দিয়ে বের হবো এখন। মানে গরমের দিন হওয়াতে মানুষজন মানে কেমনে কেমনে সব মানে জামা কাপড় পরছে, আর কোনো ঠিক ঠিকানা নাই। এটা হচ্ছে এক্সিট 11 নাম্বার গেট। এখানে এক্সিটের মানে লিফট নাই, আসলে অন্য সাইডে। এখানে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠা লাগবে। আসলে এই মার্কেটটা অনেক বড় ছিল, ঘুরে ঘুরে দেখলাম না, এখন উপরে যাবো তো সময় লাগতো বেশি। তো মার্কেটটা কোথায় আছে দেখলে মোটামুটি অনুমান করতে পারবেন নি। তো আমি এই যে উঠে উঠে দেখাই, সিঁড়িতে উঠলে পরে বুঝতে পারবেন। তো মার্কেটটা ছিল সম্পূর্ণরূপে এটা রোডের নিচে। এই যে মোটামুটি উঠে গেছি। সামনে চারদিকে অনেক মেয়ে মানুষ, মানে ক্যামেরা ঘোরা একটু সমস্যা। এই যে দেখুন, এই যে মানে এটা এখান দিয়ে আমি এক্সিট মানে আসলাম। আর এই যে এটা রোড, এই রোডের নিচে ছিল সম্পূর্ণ মার্কেট।
아니야, 전혀 못 받았어, 오늘.
আর এটা হচ্ছে খাংনাম স্কোয়ার। এই জায়গাটার নাম হচ্ছে খাংনাম মেন যে স্কোয়ার, যে খাংনাম মানে সিউলের মধ্যে সবচেয়ে আভিজাত্য একটা এলাকা খাংনাম। এই সেই খাংনাম, gangnam style যে একটা গান আছে না, gangnam style, এই সেই খাংনাম। এই যেটা হচ্ছে খাংনাম স্কোয়ার, এই যে gangnam style. মানে চারিদিকে সব উঁচু উঁচু ভবন এই জায়গায়, চারিদিকে সব উঁচু উঁচু ভবন। এই খাংনামের যে মূল আকর্ষণ এটা হচ্ছে সামনে দেখুন, দেখুন হাজার হাজার মানুষ, হাজারেরও বেশি হবে। মানে দিনে যে মানে কত হাজার মানুষ এখানে আসে আর কোনো ঠিকানা নাই। মানে এখানে আসার একটা মেন উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এইখানে মানে কোরিয়ানরা সার্জারি করে বেশি, মেয়েরা মানে বিভিন্ন ধরনের সার্জারি বা কসমেটিক্স ইউজ করে সবচেয়ে থেকে বেশি, যার কারণে আর এটা হচ্ছে এটারই একদম স্বর্গরাজ্য। মানে যত ধরনের কসমেটিক্স আছে পৃথিবীর নামি দামি সব এইখানে আছে, এবং সার্জারি ভালো ক্লিনিক সব এইখানে আছে। এই যে দেখুন, এটা একটা নতুন কসমেটিক্সের দোকান, এটা অনেক সুন্দর বিউটি, এই যে বিউটি সুপার এই যে দেখুন, এই যে এটা একটা নতুন দোকান, মানে স্কিন কেয়ার, মানে টোটালটাই স্কিন কেয়ার, মানে সব মহিলাদের। তো যাক, ভিতরে বেশ সময় দিলাম না, জাস্ট সামান্য একটু খালি দেখাইলাম যে এই অঞ্চলটা আসলে কেন মেয়ে মানুষ সবচেয়ে বেশি আসে এখানে, মহিলা মানুষ সবচেয়ে বেশি আসে। মানে আমি যদি ক্যামেরা করে দেখবেন ডানে বাঁয়ে খালি মহিলা মানুষ, সবচেয়ে সুন্দরীরাও সব এখানে। তো যাই, অন্য কথা না বলি, তো যার জন্য আসছি সেটা বলি, ঘুরতে আসছি এখানে। কাজ তেমন নাই, হুদাই মনে হলো যাই ওয়েদারটা ভালো আছে। আসলে এর উত্তরের দেশ, উত্তরের দেশে সারা বছর ঠান্ডা থাকে, শান্তির মতো ঘোরাফেরা করা যায় না। তখন সামার চলতেছে, প্রত্যেকটা দিন ঈদের মতো, সেহেতু ওয়েদারটা ভালো থাকে। মানে টপ সব আপনার ইয়েও আছে, আপনার ভালো ভালো যে মানে ওয়ার্ল্ড ওয়ারের যে সব ভালো ভালো ব্র্যান্ডের জামা কাপড় এখানে আছে। আর এই যে ভিতরে ভিতরে আছে হচ্ছে আপনার রেস্টুরেন্ট, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে। আমি একটু আগে গেছিলাম, যে একটু বার্গার খাইলাম মমটাসে যায়। মানে জায়গাটা এমনিতে অনেক সুন্দর সব দিক দিয়েই, মানে একটা আলাদা ফিল হয় এখানে আসলে।
এখানে অনেক ক্লিনিক আছে, ভালো ভালো ক্লিনিক আছে। কোরিয়ানরা যে আপনার সার্জারি করে, মানে দেখা যাচ্ছে নাক বা ঠোঁট, ট্যাটু, ব্যাস এই জিনিসগুলো সবচেয়ে থেকে বেশি এখানে। মানে কোরিয়ার অন্য জায়গার তুলনায় এখানে আসলে সব সময় মানুষজন দেখা যাবে, সব সময়। আজকে শুক্রবার, কাল শনিবার, এক ডবল মানুষ হবে। আমি যেখানে হাঁটতেছি এখান থেকে হাঁটা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে, এত বেশি মানুষ আসবে এখানে কাল শনিবার জন্য। কাল শনিবারে বেশিরভাগ ছুটি থাকে সবকিছু। ওই যে এটা একটা শপ ফলি, এক সেকেন্ড, এটা মানে জামা কাপড়ের দোকান ছিল।
그냥.
তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে জামা কাপড়, কোরিয়ার জামা কাপড় একটা আমার ভালো লাগে না, মানে ভাগ মতো বা আমার মানে ফিগারের সাথে মেলে এমন খুব কম। ও গ্যালাক্সি Z Fold 7, নতুন একটা ফোন উদ্ভাবন হয়েছে, গ্যালাক্সি Z Fold 7। ফোনটা কি দেখবো নাকি ভাবতেছি, অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, নতুন আসছে ফোনটা। দেও, হ্যাঁ, ক্লোজড।